হাই, সবাই কেমন আছে? আশা করি সবাই খুব খুব ভালো আছে আর আমিও ভালো আছি। আমি এখানে ব্যাগ গুছাতে বসে পড়েছি, কারণ আমি যাবো আজকে ঘুরতে। তো আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি, মালদা স্টেশনে চলে এলাম। তো আজকে যাব হচ্ছে আমরা দার্জিলিংয়ে। আমি, বাবা, মা, আমার কাকার মেয়ে স্বস্তিকা বোন, তারপরে আমার মাসিদের বাড়ির ফ্যামিলি, তো সবাই মিলে এখন যাচ্ছি আমরা দার্জিলিং। তো আমরা চলে এসেছি মালদাতে। তো এখান থেকে আমাদের রাত্রেবেলা ট্রেন। তো দেখো আমাদের ট্রেন কিন্তু চলে এসছে আর আমরা এখন ট্রেনে উঠে পড়েছি। আর আমরা বলতে বলতে আমরা নেমেও গেছি। তারপরে আমরা স্টেশন থেকে বাইরে এসে এখন হচ্ছে এখানে সবাই মিলে একটু চা খাবো। সকাল এখন চারটে কি সাড়ে চারটে বাজে। তো সবাই মিলে এখন চা খাবো, তারপরে আমরা গাড়ি ঠিক করে এখান থেকে বেরিয়ে পড়বো দার্জিলিংয়ের উদ্দেশ্যে। নিউ জলপাইগুড়ির স্টেশনের বাইরে এখানে অনেক অনেক গাড়ি আছে, তো তোমাদের যেটা খুশি তোমরা সেটা নিয়ে যেতে পারো। তো আমরা ফাইনালি এই গাড়িটা পছন্দ করেছি, কারণ আমরা সবাই একসঙ্গে যাব এই জন্য। তো এখানে কিন্তু অনেক লোক আছে, মোটমাট আমরা এগারো জন গেছিলাম। তো আমরা দেখো এখন গাড়িতে উঠে পড়ছি আর আমাদের গাড়িটা একটু পরেই ছেড়ে দিবে। আর তোমাদের সাথে সুন্দর পাহাড়ের রাস্তা শেয়ার করতে করতে যাবো। এই যে আমার মা, বাবা, তারপর যে মাসির ছেলে, তো সবাই মিলে আমরা ভীষণ মজা করছি। আর দেখো এখানে কত কত অ্যাভেলেবেল গাড়ি, আর কি সুন্দর লাগছিলো সকালটা আজকের। আমার তো ভীষণ ভালো লাগছে। আর তোমরা সবাই প্লিজ প্লিজ আমার ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো আমাদের গাড়ি কিন্তু এখন ছেড়ে দিয়েছে, আমরা এখন বেরিয়ে পড়লাম দার্জিলিংয়ের উদ্দেশ্যে। ওইখানে গিয়ে কি করব না করব সবটা তোমাদের সাথে শেয়ার করবো ব্লগে, দেখো তোমরা। আর দেখো আমরা কিন্তু ঢুকে গেছি, আর একটু একটু পাহাড় দেখা যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ হয়তো। আর এত সুন্দর রাস্তা দেখতে দেখতে অনেকটাই পৌঁছে গেছি। আর আমাদের হচ্ছে আসার কথা ছিল টয় ট্রেনে করে, আমরা টিকিট করেছিলাম এক মাস আগে, কিন্তু আমাদের টিকিট হচ্ছে কনফার্ম হয়নি, এই জন্য আমরা গাড়িতে এলাম। তো ভালোই লাগছিল আর কি। এরপরে যদি আবার কখনো আসি অবশ্যই টয় ট্রেনে করে আসবো। সবারই ইচ্ছে ছিল টয় ট্রেনে করে আসার, কিন্তু হলো না, কী করবো বলো। এক মাস আগেও কেটেছিলাম, তাও কনফার্ম হয়নি। তো দেখো কি সুন্দর চা বাগান, উফ দারুণ লাগছে।
ব্রিটিশরা বানাইছে, ইংরেজরা।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতেই আছি, মানে যাচ্ছি, রাস্তায় আছি।
ও ড্রাইভার দা, একটা ভালো জায়গা থেকে দাঁড়াবেন তো।
এই ফোনে ভিডিও গুলো নিব।
আর আমরা কিন্তু দার্জিলিংয়ে ঢুকে গেছি, আমরা একটু পরেই গাড়ি থেকে নামবো আর সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। কি সুন্দর দেখো মন্দিরটার সাইড দিয়ে টয় ট্রেনের রাস্তা চলে গেছে। আর আমরা চলে এসেছি, আমরা এখনই নামবো।
এসছি আমরা প্রপার ম্যালে, তো আমরা এখানে একটা হোটেল নিব, তারপরে থাকবো, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো দেখতে থাকো।
এই তো আমরা চলে এলাম, এখন যাব হচ্ছে আমরা হচ্ছে ম্যাল রোডে। তো আমরা এখন ম্যাল রোডে আছি, আমরা হচ্ছে প্রপার যে জায়গাটা ওখানেই থাকবো। দেখো কি সুন্দর পায়রা, তো আমরা পায়রাকে খেতে দিচ্ছিলাম আর আমরা রুমে ঢুকে গেছি। রুম আমাদের বেলকনি থেকে এত সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে।
আমি রেখেছি, এখন এটা মাখিয়ে খাচ্ছি।
আর সকালে সবাই লুচি খেয়েছে, আর অনেকে আমরা লুচি পছন্দ করি না, তো বাড়ি থেকে এগুলো নিয়ে এসেছিলাম। তো সবাই মিলে এখানে লঙ্কা পেঁয়াজ চানাচুর দিয়ে মাখিয়ে খাবো, ভীষণ মজা হচ্ছে।
লুচি খেতে ভালো লাগে।
তো এই মুড়িটা খেতে আমার ভীষণ ভালো লাগে। আর সবাই এখন আমরা খাওয়া দাওয়া করবো, তারপর ফ্রেশ হয়ে হোটেলে যাবো খেতে। সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। টাটা।